Really nice. I really recommend this. So yeah, I've tried many places and I think this is the best food I've had.
খাবারের মান তো খুবই ভালো, সুস্বাদু খাবার।
Very, very nice. I would definitely recommend everyone to try this.
Peppers আছে, barbecue chicken, prawn. So overall ten A ten.
Dumpling বা ডকের ডিশ আছে, কিং প্রনের চাউমিন আছে, এই এশিয়ান ভেরিয়েন্টের স্পাইসি ফুড হবে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট হালাল।
আমাদের opening offer twenty fifth and twenty six fifty percent offer আমাদের থাকবে এবং টোয়েন্টি এইট থেকে ninth of September twenty five percent offer থাকবে। আপনারা অবশ্যই আসবেন। এখানে আসলে আপনারা এশিয়ান একটা ফ্লেভার পাবেন।
Food is really nice, um, very flavorful, uh, very spicy. The, the chips are really spicy and the stir fry is really nice. I've tried many places and I think this is the best food I've had, Chinese food, and it's halal as well. So do try, guys. Really nice. I really recommend this. So yeah, yeah, really good.
খাবারের মান তো খুবই ভালো, সুস্বাদু খাবার। চাউমিন ট্রাই করতেছি, এই চিকেন ট্রাই করতেছি, খুবই ভালো।
It's very nice. This is the Chinese that I've tried after a very long time, and it's very, very nice. I would definitely recommend everyone to try this. The food is amazing.
ঠিক আছে, খানির মান সব কি ভালো আছে আলহামদুলিল্লাহ। পেপারস আছে, barbecue chicken, prawn. So overall ten A ten. ঠিক আছে, আপনারা সবাই বা ট্রাই করবা ফুড, হালাল ফুড আছে।
আমরা অত্যন্ত আনন্দের সহিত আজকে আমরা ওপেনিং করতেছি Chop N Wok authentic হালাল চাইনিজ ফুড। আমাদের opening offer twenty fifth of August আমরা স্টার্ট করতেছি এবং আমাদের twenty fifth and twenty six fifty percent offer আমাদের থাকবে এবং টোয়েন্টি এইট থেকে ninth of September twenty five percent offer থাকবে। আপনারা অবশ্যই আসবেন এবং আমাদের ফুড টেস্ট করবেন। আমরা বেসিক্যালি এই চাইনিজ যে ফুড আমরা সার্ভ করতেছি এটা এশিয়ান ফিউশন হিসেবে আমরা হালাল চাইনিজ, এখানে আসলে আপনারা এশিয়ান একটা ফ্লেভার পাবেন। আমরা এশিয়ান স্পেশালি যারা মুসলিম কমিউনিটি তাদের জন্য আমরা হালাল চাইনিজ ফুড সার্ভ করতেছি। আপনারা আসেন এবং আমাদের ফুড টেস্ট করেন। বেসিক্যালি আমরা টেক ওয়ে, আমাদের ইটিং ফ্যাসিলিটি আছে, আমরা আমরা স্বল্প পরিসরে ইটিং ফ্যাসিলিটি করতেছি। যদি কেউ আসেন আসতে পারেন, ডাইনিংয়ের ব্যবস্থা আছে, আপনারা ইনসাইডও আমরা আমরা সার্ভ করি। বা বেসিক্যালি আমাদের টেক ওয়ে ডেলিভারির ব্যবস্থা আছে, আমাদের ডেলিভারও জাস্ট ইট এবং উবার ইটে আমরা ফুড ফুড সার্ভ করে থাকি। আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকেও আপনারা অর্ডার করতে পারবেন এবং আমাদের কাউন্টারে কাউন্টার ওভার the কাউন্টারও আপনারা আসতে পারেন এবং অর্ডার করতে পারেন। Six nine five Cranbrook Road, Gants Hill, Ilford, Gants Hill station থেকে ফাইভ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনারা যদি এখানে আসেন, আমাদের ভ্যারাইটিস অফ হালাল ফুডের আইটেম আছে। আপনারা অথেন্টিক হালাল চাইনিজ যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের এখানে আসবেন। আমরা অলওয়েজ ভালো ফুড সার্ভ করব এবং আমরা কমিটেড হালাল ফুড সার্ভ করব। ইনশাল্লাহ আসেন এবং আমাদের ফুড টেস্ট করেন। আমাদের এক্সপেরিয়েন্স চাইনিজ শেফ দ্বারা আমাদের হালাল চাইনিজ ফুড পরিবেশন করা হবে এবং আমরা মেক শিওর করবো সব কিছু যে কোয়ালিটি ফুড সার্ভ করতে সবাইকে।
This noodle is uh, soya, uh, green and red peppers, mushroom, tofu, chow mein, of course, soy sauce, um, M S G and sugar, and dark soy sauce.
Chop and Wok নামে এই ইন্ডিয়ান হালাল চাইনিজ ওপেন করতে যাচ্ছি, যেটা ওই এই এই এলাকার অনেক ডিমান্ড ছিল, কারণ এই এই জায়গায় কোনো হালাল চাইনিজ নাই, হালাল ফুড বলতে হালাল চাইনিজ নাই, মানে ক্রস ক্রস the রোডই হালাল চাইনিজ আছে বাট হালাল নাই। এই এরিয়ার three four two three four miles বা ফাইভ মাইলস রেডিয়াসে কোনো হালাল চাইনিজ নাই। ওইটা মাথায় রেখেই আমরা আসলে ডিমান্ড ছিল, সব কিছু আমরা মার্কেট জাজ করে দেখছি যে এটার ডিমান্ড আছে, এই জন্যই আমরা হালাল চাইনিজ ওপেন করার উদ্যোগ নিয়েছি। আমরা ফোর আওয়ার্স যেগুলা অনেক ডিশই আছে, তার মধ্যে ডাম্পলিং বা ডকের ডিশ আছে, কিং প্রনের ইয়ে আছে, চাউমিন আছে, এগুলা যেগুলো মোর ডিমান্ড। এই ফুডগুলো আসলে Chinese but Indian flavour, in sorry Asian ভেরিয়েন্টের স্পাইসি ফুড হবে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট হালাল। আমাদের মেইন ইয়ে জিনিসটা হচ্ছে হালাল ফুড এখানে, আর আমরা বেছে বেছে সব কিছু হালাল নিয়ে আসতেছি যাতে হান্ড্রেড পার্সেন্ট হালাল প্রোভাইড করতে পারি আমরা সবাইকে। অনেকে তো চাইনিজ ওপেন করছে, কিন্তু কিচেনে দেখবেন ওদের চাইনিজ শেফ নাই, ওরা হয়তো বা যারা চাইনিজ শিখছে ওরাই করতেছে, ইন্ডিয়ান বা ইউনো বাংলাদেশি। বাট আমাদের যা শেফ আছে ওই প্রপার চাইনিজ, ওনার Stephen, thirty years plus experience ওর, মানে ভেরি গুড শেফ ইনশাল্লাহ। এটা the food অবশ্যই আমরা ট্রাই করছি, খুব ভালো ফুড, এবং আপনারা আসেন, ট্রাই করেন। Any kind of things just let us know, any comment, any feedback আমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। আমরা আসলে এটাই, আসেন, ট্রাই করেন, আমাদের জানান কি আমরা কীভাবে আরও ইমপ্রুভ করতে পারি।
আমরা গ্রান্সিল রাউন্ড অ্যাবাউটের ধারে খানব্রুক রোডে six nine five Cranbrook Road একটা নতুন হালাল চাইনিজ, অথেন্টিক চাইনিজ টেকওয়ে আমরা ওপেন করছি। আপনারা আসবেন এখানে। এখানে আমাদের চাইনিজ টেকের নাম Chop N Wok. আপনারা ওয়েবসাইট সার্চ করলে পাবেন। টেকওয়ে মেনু আছে এখানে। আপনারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য। আপনারা এসে দেখবেন, আমাদের খানি টেস্ট করবেন। কোনো কমপ্লিমেন্টারি থাকলে আপনারা আমাদেরকে জানাবেন। আপনারা সবার সবাইকে সবাইকে এখানে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।